হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Explore with Abir. আজকে আমরা চেঞ্জ করব R15 V3 back এবং ফ্রন্টের টায়ার। অনেকদিন হয়েছে এই বাইকটা কিন্তু অ্যাকচুয়ালি আমার ভাইয়ের বাইক, দুজনের কিন্তু সেম বাইক। এখন হচ্ছে বাইকের বয়স কিন্তু অনেক বেশি হয়েছে, তো আমার মনে হইলো যে এই টায়ারটা চেঞ্জ করা উচিত। দেখেন এই টায়ারটা, এদিকে আসুন, টায়ারে কিন্তু গ্রিপ মোটামুটি নেই ধরা চলে, একদমই মিশে গেছে। এটা সম্ভবত নর্মালি তো চালাই, এটা হয়তো বা আরো 1-2 মাস চালানো যেত, কিন্তু মনে হয় না যে এটা আর চালানো যাবে। তো আমি অনেক খোঁজাখুঁজি করার পরে একটা টায়ার চুজ করছি। মানে আসলে ব্র্যান্ড অনেক আছে, যেমন অ্যাপোলো আছে, সিএসটি আছে, তারপর প্রিলিয়ন মনে একটা আছে, তিন চার রকম ব্র্যান্ড আছে, সবগুলো নাম মনে রাখা সম্ভব না। তো আমার কাছে পছন্দের তালিকায় এই টায়ারটা, এটা হচ্ছে অ্যাপোলো, সরি এটা হচ্ছে Apollo H1 Alpha, এটা চুজ করছি। এই টায়ারটা কিন্তু ভালোই ওয়েট আছে, এটা কিন্তু মানে ওয়েট কিন্তু খুব ভালো, কিন্তু এটা একটা লংজিভিটি ভালো যাবে, আবার গ্রিপও করে ভালো, সিএসটিও ভালো, সিএসটিও খারাপ না। কিন্তু আমি অ্যাকচুয়ালি নর্মালি, মানে আমি এবং আমার ভাই নর্মালি চালাই, তো মনে হয় অ্যাপোলো আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো সিএসটি নিলাম না, সিএসটি কিন্তু এটা থেকে প্রাইস একটু বেশি, 300 টাকা বেশি ছিল। এটার প্রাইস পড়ছে 13,200। আমি কোনো একটু ছাড় দিয়ে 13,000 টাকা দিয়ে নিছি। সিএসটি প্রাইস হচ্ছে 13,500, এক এক জায়গায় এক এক প্রাইস। এই তো এখন এই যে খোলার প্রসেসিং চলতেছে, দুইটা টায়ারই চেঞ্জ হয়ে যাবে। তো আপাতত পিছনের টায়ারটা খোলা হচ্ছে।
এটা হচ্ছে পপুলার একটা bike, V3 Indo grey colour. উনি হচ্ছে আমার ভাই শামীম শিকদার, উনি হচ্ছে নড়াইলের সব থেকে ফেমাস এবং গর্জিয়াস একজন পার্সন। উনি ওনার টায়ারটা দেখতেছে, টায়ারের গ্রিপ প্রায় শেষ, তো টায়ারটা চেঞ্জ করতে হবে। তো আমরা প্রায় প্রসেসের মধ্যেই যাচ্ছি। তো ডাবল স্ট্যান্ড করতেছি, ডাবল স্ট্যান্ড প্রথমে হচ্ছিল না, তো অ্যাটলিস্ট ডাবল স্ট্যান্ডটা হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তারপর আমাদের পিছনের চাকা খোলা শুরু হবে এবং টায়ার চেঞ্জ করার প্রসেসিং কাজ স্টার্ট হয়ে যাবে। আরেকটি কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, এই বাইকটি হচ্ছে বাংলাদেশের টপ 4-এর মধ্যে একটি বাইক। যখন এই বাইকটি প্রথম লঞ্চ হয় টপ 4-এর মধ্যে, তখনই বাইকটি আমার ভাই পারচেস করে নেয়, যার কারণে 2025 সাল এসেও বাইকটি এখনও ভালো সার্ভিস দিচ্ছে, যেটার কারণে আমিও এই সেম আগের মডেলের বাইকটি আমিও কিনে নিই। কিন্তু এই বাইকটি বাংলাদেশে এখন পাওয়া যায় খুবই কম। আর এই বাইকটি আগের মডেল হওয়ার কারণে এর সার্ভিস এবং এর মানে বিল্ড কোয়ালিটি আসলে বর্তমান বাইক থেকেও মাচ বেটার আমি মনে করি।
আমরা টায়ারটা পর্যবেক্ষণ করতেছি এবং টায়ারের মেজারমেন্ট কিভাবে দেওয়া আছে সেটাও চেক করতেছি। কারণ হচ্ছে যদি টায়ারের চিহ্ন না দেখে আপনি যদি টায়ারটা বসান, তাহলে টায়ারটা যদি তার উল্টাটা ঘুরে তাহলে অবশ্যই মাইলেজ ড্রপ করবে। সেটি আমরা চেক আউট করতেছিলাম যে এর চিহ্নটা কোথায় দেওয়া আছে, এবং দেখতেই পাচ্ছেন টায়ারের বয়স এই বছরই। তো এটা অবশ্যই সবারই উচিত টায়ারটা দেখে তারপর সেট করা, না হলে এটার জন্য আপনারা খুব সমস্যা ফেস করতে পারেন।
তো অ্যাটলিস্ট আমাদের টায়ার চেঞ্জ করা কমপ্লিট, একটু সময় লাগছে। তো টায়ার চেঞ্জ করার পর রিভিউটা আপনাদেরকে দেই। প্রথমে আমি কথাটা বলতে ভুলে গেছিলাম, সামনে হচ্ছে 110, সামনে 110 এবং পিছনে হচ্ছে 150 60 17। তো এই হচ্ছে টায়ারের কন্ডিশন। সামনে আনো। আমার অ্যাপোলোর এই গ্রিপ গুলো বেশি ভালো লাগে, এই গ্রিপ গুলা খুব একদম একদম থিকনেসটা অনেক বেশি, মানে অনেক ডিপ থিকনেস, এটা আমার কাছে ভালো লাগে, গ্রিপটা অনেক ভালো। পিছনে 150 লাগানো, সামনে 110। তো আশা করি এটা ফিডব্যাকটা ভালো পাবো এবং এই টায়ারের লংজিভিটি অনেক বেশি হবে। অনেকে মনে করতে পারেন প্লেসটা কোথায়, প্লেসটা কিন্তু ঢাকায় না, প্লেসটা হচ্ছে নড়াইল সদরে, নড়াইল একদম মূল শহরে। তাই তো V3 আমার টায়ার চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেল। এখন দেখি চালানোর পর কেমন অনুভূতি হয়। তো আশা করি ভালোই হবে, কারণ অ্যাপোলোর রিভিউ অনেক বেশি ভালো, তো যার কারণে আমি সিএসটি না নিয়ে অ্যাপোলো নেই। এখন এক একজনের এক এক পছন্দ, বাট আমার কাছে অ্যাপোলোটা বেস্ট লাগছে। এই তো, তো আজকে এই পর্যন্তই। তো চালানোর পর তারপর রিভিউ দিব যে কেমন পারফরমেন্স পাচ্ছি, কেমন লাগতেছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।